নমস্কার সকলকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওটা জেনারেল, কালেকটিভ এবং টাইমলেস। আপনি যখনই দেখেন না কেন, যেদিনই দেখেন না কেন, আপনার চোখের সামনে এসেছে মানে এখান থেকে আপনি কোনো না কোনো কিছু মেসেজ পেতে চলেছেন। এবং যেহেতু এটা কালেকটিভ reading, তাই সবটা সবার জন্য না, যতটা আপনার জন্য ততটা আপনি নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। পার্সোনাল reading ছাড়া পুরোপুরি কারোর জন্য বলা সম্ভব নয়। তাই পার্সোনাল reading যদি কেউ আমার কাছে করাতে চান, আমি আমার ফেসবুক আইডির নাম নিচে দিয়ে রাখবো, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং বলে রাখি, আপনাদের ধারণার বাইরে মানে যে একটা tarot কার্ড রিডার কি এত কম টাকায় reading করতে পারে, ঠিক আছে? হ্যাঁ, আমি অনেক কম টাকায় reading করি, কারণ সবারই তো সামর্থ্য থাকে না যে বেশি টাকা দিয়ে reading করাবার। এই জন্য অনেক মানুষ না টাকা অভাবে reading করাতে পারে না। তো তাদের কথা মাথায় রেখে আমি খুবই অল্প পরিমাণে reading করে থাকি, মানে ফুল reading করে থাকি। এবং যদি মানে অনেক tarot কার্ড রিডারকে আমি দেখি কি করে তারা, যে আপনি যে টাকাটা দেন শুধু সেটারই উত্তর দেয়, ঠিক আছে? তার বাইরে কিন্তু কিছু দেখে থাকলে আপনাকে জানায় না। কিন্তু আমার এখানে যদি আমি আপনার reading করতে করতে এক্সট্রা কিছু দেখে থাকি, সেটার জন্য আলাদা করে কোনো টাকা পয়সা আপনাকে দিতে হবে না, সেটা আমি এমনিই আপনাকে বলে দেবো যে আপনার রিডিংয়ে এটা উঠে এসছে। তো আজকে দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ ইমোশনাল হয়ে পড়েছেন, ঠিক আছে? আপনাদের কোনো দীর্ঘমেয়াদী লক্ষ্য ছিল বা আছে, সেটা বাড়ি তৈরি করা হতে পারে বা কারোর সঙ্গে বিয়ের জন্য হতে পারে, ঠিক আছে? সেই ক্ষেত্রে চারিদিকে আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন, মানে আপনাদের পরিকল্পনা করা সত্ত্বেও কাজটি পূরণ হচ্ছে না, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনি যাকে মানেন সেই ঈশ্বর বা সেই দেবদেবী কিন্তু আপনাকে কিছু বলতে চেয়েছে, বোঝাতে চেয়েছে, ঠিক আছে? কিন্তু আপনি বুঝতে পারছেন না। তো তাই জন্যই আজকে আপনাদের এই রিডিংটা আপনাদের জন্য, যে আপনাদেরকে আপনি যাকে মানেন সেই দেবী বা সেই দেবতা আপনাকে, ঈশ্বর আপনাকে বলতে চাইছে যে আপনার জীবনকে না নেতিবাচক শাসন করছে, মানে কোনো নেগেটিভ শক্তি আপনার জীবনকে না শাসন করছে। এবং কিছু কিছু মানুষ আছেন যারা ভয়ের অবস্থায় বাস করছেন, ঠিক আছে? আপনাদের উপরে না কালো জাদুটোনা করা হয়েছে, ঠিক আছে? যার কারণে আপনাদের সব কিছুই যেন একঘেয়েমি লাগছে, ঠিক আছে? এবং আপনাদের বিবাহতে, আপনাদের বাড়ি তৈরিতে একটা বাধা সৃষ্টি হচ্ছে। আপনি জানতে পারবেন, খুব তাড়াতাড়ি জানতে পারবেন, যেহেতু আপনার ঈশ্বর বা ইষ্টদেব দেবী আপনার সহায় আছেন, এই জন্য আপনি আপনার সামনে গোপনীয়তা প্রকাশ পাবে। সামনে কিন্তু রহস্য আছে আপনার, ঠিক আছে? এবং একটি পরিস্থিতির মুখোমুখি হওয়া আপনার এরকম সিচুয়েশন কিন্তু আসবে।
তো আপনার যে আর্থিক নিরাপত্তায় ভুগছেন, এই কালো জাদুটোনা করে রেখেছে বলে আপনার জীবনেও গ্রোথ হচ্ছে না। এই জন্য আপনাকে আপনার ইষ্ট দেবদেবী বা আপনি যাকে মানেন তিনি আপনাকে বলতে চাইছে যে সঠিক লোকের সাথে সংযোগ স্থাপন করো, যে তোমাকে এই পরিস্থিতি থেকে বের করবে, কালো জাদুটোনাটা কাটিয়ে দেবে, ঠিক আছে? তুমি কঠোর পরিশ্রম করেও কিন্তু তোমার আর্থিক নিরাপত্তা যাচ্ছে না এই ব্ল্যাক ম্যাজিকের জন্য। এবার তুমি একটা মানে সঠিক লোকের সঙ্গে সংযোগ স্থাপন করলে কী হবে, সে তোমার এইসব কালো জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক যে যা করে রেখেছে এটা কাটিয়ে দেবে তোমার উপর থেকে, যার কারণে তোমার বিপুল অর্থ আসতে চলেছে, তোমার জীবনে সমৃদ্ধি আসতে চলেছে, একটি সুখী পারিবারিক তুমি জীবন পেতে চলেছো। এবং যারা বাড়ি তৈরি করতে গিয়েও তৈরি করতে পারছিলেন না, আটকে পড়ছিলেন বা বিবাহের ক্ষেত্রে বাধা আসছিল বারংবার, সেই সব কিছুই কিন্তু কেটে যাবে। আপনাকে বলা হচ্ছে যে আপনি সেরকম কোনো লোকের সঙ্গে যোগাযোগ করুন যিনি আপনার এই ব্যাপারটা মানে পুরোপুরি এই প্রবলেমগুলো আপনার সলভ করে দিতে পারে। এবং আপনার ভয় কিসের? আপনার ইষ্ট দেবী, আপনার দেবদেবী আপনার সঙ্গে আছে, আপনি যাকে মানেন তিনি আপনার সঙ্গে আছে। তিনি আপনাকে অনেকবার অনেক কিছু বলতে চেয়েছিল কিন্তু আপনি বুঝতে পারেননি, আপনাকে অনেক ইঙ্গিত দিয়েছিল কিন্তু আপনি সেটা বুঝতে পারেননি। আজ পর্যন্ত এটুকুই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আমার ফেসবুক আইডির নাম নিচে দিয়ে রাখলাম।